আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা এবং যারা তোমরা ফার্স্ট টাইমার আছো স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকেন্ড টাইমার যারা আছো তারা তো আসলে জানোই যে আসলে কি কি সাবজেক্টের উপর পরীক্ষা হয়, কত মার্কের হয়, নেগেটিভ মার্ক কত, ঠিক আছে, এটা কিন্তু তোমরা জানো। কিন্তু তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, অর্থাৎ তোমরা যারা প্রথম প্রথম ভর্তি পরীক্ষা দিবা, তারা কিন্তু জানো না যে আসলে কোন কোন মানে কোন কোন সাবজেক্টের উপর ভর্তি পরীক্ষা হয়। তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য মানবন্টন জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মানবন্টন নিয়ে তোমরা অনেকেই কনফিউশনে পড়ে যাও। তো এটার মধ্যে অনেকেই আসলে কনফিউশনে পড়ে যায়, আসলে পড়াশোনাটা ভালো করে গুছিয়ে উঠতে পারে না। তোমরা যদি মানবন্টনটা ক্লিয়ারলি যদি জানা থাকে তাহলে তোমরা আসলে স্পেসিফিক ভাবে তোমরা পড়তে পারবা, কোনটার জন্য কতটুকু গুরুত্ব দিতে হবে সেটাও তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। আর কোন কোন সাবজেক্টগুলো তুমি স্কিপ করতে পারবা সেটাও তুমি জানতে পারবা। তো তাহলে দেখবা যে তোমার একটা প্রিপারেশনটা ভালো হবে, অনেক অনেক ভালো হবে। তো দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে তোমার টোটালি তোমার কি করতে হয়, একটা জিনিস দেখো আশিটা এমসিকিউ দাগাইতে হয়। অনেকে বলবা যে ভাইয়া আশিটা এমসিকিউ দাগাতে দাগাইতে হয় ব্যাপারটা কি? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা এমসিকিউর মান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। তো আশিটা এমসিকিউ যদি দাগাও তাহলে তোমার এখানে টোটালি দেখো আশিটা এমসিকিউর মার্ক হবে তোমার কত, একশো মার্ক। বুঝতে পারছো? সবগুলো অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে দেখা যায় একশোটা এমসিকিউ দাগাইতে হয়, কারণ ওখানে তোমার প্রতিটা এমসিকিউর মান হচ্ছে এক মার্ক করে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কি প্রতিটা এমসিকিউর মান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে। তো এখানে আশিটা এমসিকিউ দাগাইতে হয়, আশিটা এমসিকিউর ফুল মার্কস হচ্ছে তোমার একশো মার্ক। ওকে, জিনিসটা বুঝতে পারছো? এখানে কিন্তু কখনোই একশোটা এমসিকিউ দাগানো লাগে না আর কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সর্বোচ্চ আশিটা এমসিকিউ দাগাইতে হয়, ঠিক আছে। তো প্রতিটা এমসিকিউর মান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। এখানে একটা জিনিস লিখতে ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে নেগেটিভ মার্ক হচ্ছে তোমার কত, নেগেটিভ মার্ক কত হচ্ছে তোমার পয়েন্ট টু ফাইভ করে হচ্ছে তোমার কত নেগেটিভ মার্ক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। অর্থাৎ একটা এমসিকিউ যদি তুমি ভুল করে ফেলো, ঠিক আছে, তাহলে এর জন্য পয়েন্ট টু ফাইভ করে তোমার কাটা হবে, মোট নাম্বার থেকে তোমার পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। তো এখানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়া কি দেখো, সবার জন্য এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেয় এখানে কয়েকটা সেকশন থাকে। সেকশন বলতে কি, তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি, এগুলোতে দেখো ফিজিক্সে পঁচিশটা এমসিকিউ থাকবে, প্রতিটা এমসিকিউর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, তো টোটাল ফিজিক্স থেকে থাকবে কত একত্রিশ দশমিক দুই পাঁচ। কেমিস্ট্রি থাকবে পঁচিশটা এমসিকিউ থাকবে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে প্রতিটা এমসিকিউর মান, আর টোটাল মার্ক হচ্ছে তোমার একত্রিশ দশমিক দুই পাঁচ। আইসিটি থেকে থাকবে তোমার কত পাঁচটা এমসিকিউ থাকবে আইসিটি থেকে। তো এখানে তোমার দেখো ওয়ান পয়েন্ট কত টু ফাইভ করে প্রতিটা এমসিকিউর মান, তো এখানে তোমার টোটাল দেখো পাঁচটা এমসিকিউর মান হচ্ছে তোমার কত সিক্স পয়েন্ট টু ফাইভ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য এই যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্ট থেকে মোট পঞ্চান্নটা এমসিকিউ তোমার কিন্তু পঞ্চান্নটা এমসিকিউ তোমার ফিক্সড। অর্থাৎ তোমার যে দেখো টোটাল যে আশিটা এমসিকিউ দাগাইতে হবে, তুমি সর্বোচ্চ কয়টা দাগাইতে পারবা? আশিটা। আশিটা এমসিকিউর মান হচ্ছে তোমার একশো মার্ক। তো এই যে আশিটা এমসিকিউ যদি তুমি দাগাবা, এর মধ্যে তোমার কিন্তু পঞ্চান্নটা তোমার এখানে চলে যাবে। অর্থাৎ ফিজিক্স থেকে পঁচিশটা, কেমিস্ট্রি থেকে পঁচিশটা, আইসিটি থেকে পঁচিশটা, এই পঞ্চান্নটা মোট পঞ্চান্নটা তোমার দাগাইতে হবে এখান থেকে আর কি, ঠিক আছে? তোমার কাউন্ট হবে পঞ্চান্নটা এখান থেকে। পঞ্চান্নটার মধ্যে তুমি যত বেশি দাগাইতে পারবা তত তুমি ভালো মার্কস তুলতে পারবা। তো আর থাকতেছে কয়টা? পঁচিশটা এমসিকিউ তুমি দাগাইতে পারবা। আর পঁচিশটা কোথায় থেকে দাগাবা? সেটা হচ্ছে তোমরা যারা অনলি ম্যাথের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই সুযোগটা আছে যে শুধুমাত্র তোমার দেখবা প্রশ্নের মধ্যে পঁচিশটা ম্যাথ এমসিকিউ আছে অনলি, তোমার দেখবা শুধুমাত্র বায়োলজি গণিত এরকম তোমার অপশন থাকবে যে শুধু শুধুমাত্র গণিত, শুধু গণিত। তো দেখবা ওখানে পঁচিশটা এমসিকিউ থাকবে, গণিত থেকে শুধুমাত্র পঁচিশটা এমসিকিউ থাকবে। তোমরা কি করবা, যারা শুধুমাত্র গণিত দাগাবা অর্থাৎ বায়োলজি পারো না একদমই, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এগুলো দাগানোর পর অনলি যে ম্যাথ থাকবে অপশনটা, ওখান থেকে তোমরা কি পঁচিশটা এমসিকিউ দাগানোর চেষ্টা করবা। ওকে, তো এটা গেল যারা তোমরা কি ম্যাথ দাগাবা, বায়োলজি একদমই পারো না, তাদের জন্য হচ্ছে তোমার কি ফিজিক্স পঁচিশটা, কেমিস্ট্রি পঁচিশটা, আইসিটি পঁচিশটা, আইসিটি হচ্ছে পাঁচটা, আর তোমার অনলি ম্যাথ এখান থেকে দাগাবা তোমার কয়টা? পাঁচ, মানে পঁচিশটা, ঠিক আছে? তো তাহলে দেখবা যে তোমার দেখো তোমার কয়টা হয়ে যাবে, তোমার আশিটা এমসিকিউ কিন্তু তোমার কিন্তু খুব সুন্দরভাবে দাগানো হয়ে হয়ে যাবে, আনসার করা হয়ে যাবে, আশিটা এমসিকিউ দাগানো হয়ে যাবে। আশিটা এমসিকিউর মান হচ্ছে তোমার একশো মার্ক। তো এর উপর ভিত্তি করে তোমার কি মার্কসটা আসবে। তো যারা ম্যাথ পারো না তাদের জন্য কি হবে, যারা ম্যাথ পারো না তোমরা কি করবা, ফিজিক্স দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, আইসিটি দাগাবা। তো এখানে কয়টা চলে গেল, এখানে তোমার দেখো পঞ্চান্নটা এমসিকিউ চলে গেল, ঠিক আছে, পঞ্চান্নটা এমসিকিউ চলে গেল। তোমার জন্য কিন্তু সুবিধা আছে যারা অনলি বায়োলজি দাগাবা, যারা মেডিকেলের প্রিপারেশন নিবা, ম্যাথ তো একদমই পারবা না, তো তোমরা কি করবা, তো ওখানে দেখবা যে শুধুমাত্র জীববিজ্ঞান অপশন থাকবে, পঁচিশটা এমসিকিউ থাকবে, শুধুমাত্র জীববিজ্ঞান লেখা থাকবে, দেখবা যে পঁচিশটা এমসিকিউ থাকবে। তো তুমি কি করবা, ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এখান থেকে পঞ্চান্নটা এমসিকিউর মধ্যে তুমি যতগুলো পারো দাগাবা, তারপরে এখান থেকে শুধুমাত্র বায়োলজি দেখবা অপশন থাকবে, ওখান থেকে তুমি পঁচিশটার মধ্যে তুমি যতগুলো দাগাইতে পারো আর কি। তো এই দেখো টোটালি তোমার আশিটা এমসিকিউ আনসার করা হচ্ছে, আশিটা এমসিকিউর মান হচ্ছে তোমার একশো মার্ক। ওকে, তো এই গেল তোমরা যারা অনলি বায়োলজি এবং অনলি ম্যাথ যাদের প্রিপারেশন আছে তোমরা কিভাবে খুব সুন্দরভাবে তোমাদের পরীক্ষাটা কমপ্লিট করতে পারবা। তারপরে কথা হচ্ছে যে অনেকে বলবা যে ভাইয়া আমার আমরা আমাদের যাদের ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারি, সবগুলো দাগাইতে চাচ্ছি, তাদের জন্য কি হবে? তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারো তাদের জন্য তো সুযোগ সুবিধা অনেক বেশি, চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তোমরা কি করবা, ফিজিক্স পঁচিশটা, কেমিস্ট্রি পঁচিশটা, আইসিটি পাঁচটা, মোট পঞ্চান্নটা এমসিকিউ কিন্তু দাগানো হয়ে যাবে এখান থেকে। মোট কয়টা? পঞ্চান্নটা এমসিকিউ কিন্তু তোমার দাগানো হয়ে যাবে। তো আশিটার মধ্যে পঞ্চান্নটা দাগায় ফেলছো। তারপরে কি করবা, তোমরা যারা শুধুমাত্র তোমার এই তোমরা ম্যাথ এবং বায়োলজি দুইটাই ভালো পারো, দুইটাই প্রিপারেশন নিছো, তখন তোমরা দেখবা যে ম্যাথ প্লাস বায়োলজি একটা অপশন থাকবে। ম্যাথ প্লাস বায়োলজি অর্থাৎ গণিত প্লাস কত জীববিজ্ঞান একটা অপশন থাকবে। সেখান থেকে তুমি দেখবা মোট পঁচিশটা এমসিকিউ থাকবে, অর্থাৎ গণিত এবং কত জীববিজ্ঞান দুইটা মিলে পঁচিশটা থাকবে। গণিত থেকে থাকবে তোমার কত বারোটার মতো, আর বায়োলজি থেকে থাকবে তোমার কয়টা থাকবে তেরোটার মতো। মোট টোটালি তোমার কত থাকবে পঁচিশটা। মোট টোটালি তোমার কয়টা থাকবে পঁচিশটা এমসিকিউ থাকবে। তোমার কিন্তু খুব সুন্দরভাবে তুমি ম্যাথ প্লাস বায়োলজি যদি দেখাও, সেক্ষেত্রে তোমার বারোটা ম্যাথ থাকবে, তেরোটার মতো তোমার বায়োলজি থাকবে, হয়ে যাবে আনসার। খুব সুন্দরভাবে তোমার আনসার হয়ে যাবে। অর্থাৎ ফিজিক্স থেকে পঁচিশটা, কেমিস্ট্রি থেকে পঁচিশটা, আইসিটি থেকে পঁচিশটা, আর ম্যাথ প্লাস বায়োলজি অপশন থেকে তুমি কি পঁচিশটা দাগাবা, দুইটা মিলে। এরকম করবা না যে অনলি ম্যাথ যে অপশনটা আছে এখান থেকে তুমি বারোটা দাগাইলা, অনলি বায়োলজি অপশনটা আছে এখানে তুমি তেরোটা দাগাইলা, এরকম না। কিন্তু তোমার ওটার জন্য আলাদা একটা সেকশনই থাকবে যে ম্যাথ প্লাস বায়োলজি লেখা থাকবে। তো ওখানে দেখবা পঁচিশটা এমসিকিউ দেওয়া থাকবে একদম এক নাগারে। তো ওখান থেকে ওই অপশনটা তুমি চুজ করবা, ওখান থেকে সবগুলো দাগাবা। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য এই মানবন্টন জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের, তোমরা সেটা কমেন্টে জানানোর চেষ্টা করবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবা।